তো দুই দিন আগে বরিশাল বেসিক উদ্যোক্তা মেলাতে আমি গিয়েছিলাম।
ছিলাম।
সেখান থেকে আমি নিজের জন্য কি কি কিনেছি আর মেলাতে কি কি জিনিস উঠেছে সেটা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। সো চলো তাহলে মেলায় যাওয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
I
hope তোমরা অনেক ভালো আছো। আর বরিশালবাসী যারা আছো তোমরা তো অনেক বেশি খুশি এত সুন্দর একটি মেলা পেয়ে। চলো তাহলে মেলার ভিতরে ঢুকে কি কি জিনিস আমি দেখি আর নিজের জন্য কি কি পারচেস করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার।
তাই না?
ভাই রে ভাই, তোমাদের সাথে যে একটি সুন্দর ভিডিও শেয়ার করব কিভাবে করব, মেলায় ঢুকতে ঢুকতে এই যে বিশাল একটা দেহ আল্লাহ মহিলা আমার ক্যামেরার সামনে ছিল, আর যার জন্য আমার ক্যামেরা জুড়েই হচ্ছে তাকেই দেখা গিয়েছিল।
করব।
প্রথমে হচ্ছে আমি গেট থেকে ভিতরে প্রবেশ করি আর যাওয়ার পরে দেখি যে এত এত মানুষ। আমরা যখন গেছি তখন মানুষ খুব কম ছিল, এরপর আমরা যখন বাসার দিকে চলে আসি তখন মেলা জুড়ে সব মানুষ।
ছিল।
তোমরা যারা এখনো মেলায় যাও নাই আর মেলায় যদি যেতে চাও তাহলে বিকালের দিকে যাওয়ার চেষ্টা করবে।
ছিল।
সন্ধ্যার পরে কিন্তু অনেক ভিড় থাকে আর তখন তোমরা শুধু মানুষই দেখতে পাবে, কিছুই দেখতে পাবে না। আমি যে টাইমটাতে গিয়েছিলাম সে টাইমটা ছিল বিকাল পাঁচটা।
তোমরা
তোমরা দেখো বিকাল পাঁচটাতেই কত মানুষ ছিল এখানে।
সব
দোকানই হচ্ছে মানুষ আর মানুষ, কোনো কিছু দেখার সুযোগই পাচ্ছিলাম না, তাই অল্প অল্প একটু ভিডিও করে নিচ্ছি।
মেলাতে
মোটামুটি অনেক জিনিসই উঠেছে, কি কি উঠেছে তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি। মেলাতে ঢুকি প্রথমে একটি দোকানে গিয়েছিলাম, সেখানে দেখি হ্যান্ডমেড চুড়ি অনেক সুন্দর সুন্দর ছিল, পাশাপাশি ছিল থ্রি পিস শাড়ি।
তার পাশ
পাশের একটি দোকানে দেখছিলাম একটা আপু অনেক সুন্দর সুন্দর প্লান্ট নিয়ে এসেছে। এই মেলাতে আমার এক ফ্রেন্ডের স্টল ছিল, ভেবেছিলাম যে ওর স্টল থেকে কিছু নিব, বাট মানুষের জন্য ওকে আমি দেখতে পাচ্ছিলাম।
ছিল। ছিল।
তারপরে জাস্ট ওকে একটু দাগ দিয়ে হাই হ্যালো করে চলে আসছিলাম। পরে একটি পাশের দোকানে দেখি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আর শাড়ি ছিল।
ছিলাম।
এই জামদানি শাড়িগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল।
ছিল। ছিল।
এই দোকানের হ্যান্ডমেড চুড়িগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই একটু ভিডিও করে নিয়ে এসেছিলাম। পাশে একটি দোকানে ছিল মাটির বানানো গহনা, আর এটার দাম খুবই রিজনেবল ছিল। পরে চলে যাই মেয়েদের সেই ইমোশনের জায়গাতে, যেখানে মেয়েরা গেলেই কিছু না কিছু মেয়েদের লাগবেই। তো আমি সেখান থেকে কিছু নেই। আর এরপর হচ্ছে মাটির তৈরি জিনিসগুলো এখানে উঠেছিল, পাশাপাশি সুন্দর ব্যাগগুলো উঠেছিল, কিন্তু দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল তাই আর নেই। এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, কিন্তু ভিতরে স্পেসটা খুবই কম ছিল তাই আর নেওয়া হয়নি।
এই
এরপর মাঠের মধ্যে দেখি একটা ভাইয়া এত সুন্দর কলম নিয়ে বসেছে, বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর কলমগুলো, তাই আমি এখান থেকে দুইটা কলম নিয়েছি।
ছিলাম।
মেলায় তো অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু মানুষের জন্য তেমন কিছুই কিনতে পারলাম না।
নেক্সট
নেক্সট দিন গেলে হয়তো কিছু কিনবো। আজকে আমি আর্নিস স্ট্রিট বার থেকে দই ফুচকাটি ট্রাই যাওয়ার পরপরই আপু আমার জন্য দই ফুচকাটি তাড়াতাড়ি বানিয়ে দিয়েছিল।
করব। ছিল।
তাহলে দই ফুচকার রিভিউ তোমাদের সাথে একটু শেয়ার করি।
তার আগে
তোমাদের সাথে একটি ছোট্ট গল্প শেয়ার করি।
যখন
যখন আমি বরিশাল ওমেন্স কলেজে পড়তাম, ঠিক তখন কলেজে যখন যেতাম, কলেজের পিছন গেট থেকে একটা দোকান ছিল যেখানে আমরা দই ফুচকা পেতাম। প্রতিদিনই কোনো না কোনো ফুচকা খেতাম, সেখান থেকে আমরা দই ফুচকাটিও খেয়েছিলাম। কিন্তু অনেক দিন পর হচ্ছে আমি দই ফুচকা খাচ্ছি। আর্নিস স্ট্রিট বিট ব্লেস পার্কের এই ফুচকাটিও আমার কাছে খুব ভালো লেগেছে।
এরপর
আমরা চা খেয়েছিলাম, চা না খেলেই তো হয় না, তো ব্লেস পার্কের চাটা আমার খেতেই হবে, আমার কাছে খুবই ভালো লাগে। আমার সাথে ছিল তিশা আপু। তিশা আপু আর আমি মিলে চা খাচ্ছিলাম আর দুজন মিলে ভিডিও করছিলাম আর মজা করছিলাম।
ছিলাম।
পার্কে দুইটা জায়গার চা আমার কাছে খুবই প্রিয়, আর আমি গেলেই হচ্ছে চা ট্রাই করি। তোমরা যারা যাবে তারা ব্লেস পার্কের চা ট্রাই করতে পারো, আর অনেক অনেক মজাদার খাবার আছে, তোমরা ট্রাই করতে পারো। ভিডিওটি আর লং করবো না, চাটা খেয়ে তারপর হচ্ছে বাসায় চলে এসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে do like, share and comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকবে, বাই।